থাকি, প্রবাস থেকে দেশকে ভালো রাখার জন্য চেষ্টা করি, দেশের মানুষ ভালো থাকুক তাই চাই। তা আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন, আজকে সারাদিন প্লাস কালকেও দেখছি যে আজহারী সাহেবের একটা কথা নিয়ে আপনিও বিষয়বস্তু এটাই দিচ্ছেন যে আমাদের প্রধান একটি দল বিএনপির অনেক বড় বড় নেতৃত্ব।
জি, আপনি প্রশ্নটা বলে ফেলেন ভাই, একটু প্রশ্নটা বলে।
যে আমার প্রশ্ন হচ্ছে যে আজহারী সাহেব কি বিএনপির নাম নিছিল কিনা? আর দ্বিতীয়টা হচ্ছে যে আমার আরেকজন ভাই চলে গেছে, রবি ভাই চলে গেছে, আর যেহেতু নুরজাহান স্যার আছে, স্যার আমি আপনাকে শুধু এক প্রশ্ন করতে চাই যে 2014 সালে যখন খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকেছিল তখন আপনারা কোথায় ছিলেন? এটার উত্তর দিয়ে যাবেন। এই 16 বছরে যখন হাসিনা গুম খুন অত্যাচার করছে আপনারা কোথায় ছিলেন? সেগুলো উত্তর দিয়ে যাবেন, সেগুলো এখানে উত্তর দিয়ে যাবেন আপনারা। এখন জামাতরে নিয়ে এত আলোচনা আপনারা করতেছেন, এখানে তো আলোচনার কথা আওয়ামী লীগকে নিয়ে, ফ্যাসিস্টদের নিয়ে আলোচনা হওয়ার কথা, ফ্যাসিস্টরা কি করছে ফ্যাসিস্টদের নিয়ে আলোচনা হওয়ার কথা। আপনারা কেন নিজেরা নিজেদের সমালোচনা করে সময়গুলো নষ্ট করতেছেন আর ফ্যাসিস্টদের বাঁচাই দিতেছেন?
জি, ধন্যবাদ।
আপনাদেরকে আমার
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে ভাই। রিপন আলী, রিপন।
আসসালামু আলাইকুম হক মনির ভাই, সবাইকে ধন্যবাদ। আসলে আমার প্রথম প্রশ্নটা হলো, বাংলাদেশে যারা ক্ষমতা ছিল আসলে কি দুর্নীতি হয়েছে না না হয়েছে? তাদের কাছে প্রশ্ন, যখন বর্তমানে যা হয়ে গেছে অতীতে, বর্তমান এখন তাদের প্রশ্ন, তাদের কাছে দাবিটা দুইটা। প্রথম দল যেটা বর্তমানে বৃহত্তর বড় দল যেটা, তারা আসলে ক্ষমতা আসলে দুর্নীতি কিভাবে তারা বন্ধ করবে? দুর্নীতি যারা করবে সরকারি চাকরি, এমপি, মন্ত্রী, তাদের যারা এমপি যদি দুর্নীতি করে তার কি এমপি তো থাকবে না যাবে? যে মন্ত্রী দুর্নীতি করে দুর্নীতি থাকবে না যাবে, এটা বলতে হবে। সরকারি চাকরি দুর্নীতি করলে কি চাকরি থাকবে না যাবে? এটা আমাদেরকে কাটছিট তারা পাকাপোক্ত ভাবে বলে যাবে। তারা আসলে এভাবে শুধু রাজনীতি করবে, জনগণকে ধোকা দিবে, এটা হবে না। বাংলাদেশের জনগণ এখন সচেতন, তাদেরকে অগ্রাধিকার কিভাবে দিবে, তাদের হক অধিকার কিভাবে বুঝে দিবে। একজন চেয়ারম্যান তার কিছু নাই, চেয়ারম্যানই হলে তার কোটি কোটি টাকার সম্পদ হয়ে যা। একজন পুলিশের চাকরি করতে কিছু থাকে না, তখন চাকরি নিলে কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়ে যা। একজন এমপির তখন অল্প কিছু টাকার মালিক, যখন এমপি হলে সে হাজার হাজার কোটি টাকার মালিক, বিদেশে বাড়ি করে। জনগণের টাকাটা কোথায়, জনগণের হক কোথায়? আমরা প্রবাস থেকে রেমিটেন্স পাঠাই, শুধু রেমিটেন্সটা নেওয়ার জন্য বসে থাকেন। প্রবাসীদের জন্য কোনো একটা ভাতা, কোন একটা সিস্টেম ওগুলা করতেছেন না। শুধু আপনার রাজনীতি নেবেন, ক্ষমতা নেবেন, জনগণের জন্য কি করবেন সেটা বলেন। আমার এই প্রশ্নটাই সবার কাছে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মনির, জনাব মনির।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপির সত্য কথা বললে বর্তমানে বিএনপির গাত্রতা হয়। বিএনপি দল এবং নেতা তৈরিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং দল পরিচালনায় ওনারা সম্পূর্ণ ব্যর্থ। তার উদাহরণ দেখেন, যদি দল পরিচালনা ওনারা ব্যর্থ না, দল পরিচালনা যদি ব্যর্থতা না হয় তাহলে।